প্রিয় বন্ধুরা, আজকে আমরা চিনব স্বরবর্ণ ও তাদের স্বরচিহ্ন। তাহলে চলো শুরু করি। এটা হলো সরেয়া এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি আকার। এটা হলো রস্যই এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি রস্যিকার। এটা হলো দীর্ঘই এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি দীর্ঘিকার। এটা হলো রস্যৌ এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি রস্যুকার। এটা হলো দীর্ঘ এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি দীর্ঘকার। এটা হলো রি এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি ঋকার। এটা হলো এ এবং এর স্বরচিহ্ন, যাকে আমরা বলি একার। এটা হলো ঐ এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি ঐকার। এটা হলো ও এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি ওকার। এটা হলো ঐ এবং তার স্বরচিহ্ন, যাকে আমরা বলি ঐকার। তো বন্ধুরা, পরের ভিডিওটিতে আমরা শিখব স্বরচিহ্ন যোগ করে শব্দ গঠন। এবং পরের ভিডিওটি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।